দীর্ঘদিন ধরে যে আমার তিনটা ফেক আইডি খুললা, যে আমার ছবি দিয়া, আমার নাম দিয়া প্রবাসী ভাইদের কাছ থেকে যে টাকাগুলো আনছে, কোরআন শরীফের কথা কইয়া, মসজিদের কথা কইয়া, মাদ্রাসার কথা কইয়া, আপনারা অনেকজনে বলছেন যে, "ভাই, আপনি টাকা দিছি, টাকা তো আপনি দেন না অমুক জায়গায়।" আমাকে আপনারা অনেকভাবে মানে সন্দেহ করছেন বা আমাকে অনেকজনে ভুল বুঝছেন, কিন্তু আমি সেই নাম্বারগুলো দিয়া আমি থানায়, কদমতলী থানায় একটা জিডি করছিলাম। সেটার প্রেক্ষাপটে তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমার উত্তর তারাবুনিয়া 3 নং ওয়ার্ডের বাসিন্দা এই যে চমক মোল্লা, এই চমক মোল্লা আমার নামে তিনটা ফেক আইডি চালাইছে, আমার ছবি দিয়ে, আমার নাম দিয়া। অবশেষে এই যে প্রতারণা করছে সে। আর আপনারা তো টাকা দিচ্ছেন, আমাকে দেন নাই, বিভিন্ন অনেকজনে টাকা দিচ্ছেন, 10,000, 20,000, 5,000, 15,000 টাকা দিচ্ছেন তার কাছে, তার কাছে টাকা দিচ্ছেন, সে টাকা নিয়ে কি করছে সে জানে, আল্লাহ জানে, কিন্তু আমার কাছে তো টাকা দেন নাই। তো আমরা অনেক কষ্টের মাধ্যমে এই সেই প্রতারককে আমরা ধরছি। তা আপনারা দেখেন যে আপনাদের টাকা পয়সা দিচ্ছেন, কারে টাকা পয়সা দিচ্ছেন। এখন আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যমে আমি 136টা টিউবওয়েল বসাইছিলাম। তো যদি এই প্রতারকের হাতে যদি টাকা পয়সা না হয়, তো আমি 500 টিউবওয়েল বসাতে পারতাম। এখন আপনারা দেখেন যে এলাকার ছেলে হইয়া প্রতারণা করে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে, আর সেটা দায়ভার আমার দিতে হচ্ছে যে সম্রাট ভাই আমার তো টাকা নিচ্ছে, মাইরা এই করছে, সেই করছে। কিন্তু আপনাদের কাছ থেকে আমি এক টাকাও মাইরা খাই নাই, চাইনা পয়সা খাই নাই। এখন আপনারা বোঝেন যে এখন তার কি শাস্তি হওয়া উচিত, যে সে সাতটা আটটা সিম চালাইছে, সাতটা আটটা সিম দিয়ে সে মানুষের কাছে বিভিন্নভাবে টাকা টুকা নিছে হাতিয়া, টাকা টুকা নিয়ে এখন সে ধরছে। এখন তাকে আমরা ধরে আনছি, সে স্বীকার করছে যে হ্যাঁ, আমার মোবাইলে 50,000, 30,000 টাকা আসছে। প্রতি মাসে 5,000, 10,000, 20,000, 30,000, দুদিন পরে এমনি টাকা আসছে। লাখ লাখ টাকা প্রবাসী ভাইদের হাতিয়ে নিছে। আমার নামে ফেসবুক ফেক আইডি খুললা এই যে হাবিব মোল্লার ছেলে এই চমক মোল্লা, এখন তাকে আমরা হাতে নাতে ধরে নিয়ে আসছি। এখন এটা অলরেডি থানার মধ্যে আমরা, আমার ডায়েরি করা আছে, অলরেডি আমি মামলা চালু করবো, কারণ এই ধরনের প্রতারকের শাস্তি হোক, যাতে আমার মতো না কেউ যেন প্রতারণার শিকার না হয়। কারণ এই প্রতারণার কারণে, এই চমক মোল্লার কারণে আমার অনেক মানক্ষুণ্ণ হয়েছে, মানুষের কাছে আমি ছোট হইতে হয়েছি, মানুষের টাকা দিছে, ওনাকে আমি কাজ করতে পারি না, ভাই, আপনাকে তো টাকা দিছি। এই জন্য অনেক প্রবাসী দেশি বাইরে আমার ভুল বুঝে, তাই আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আসলে আপনাদের আমি এক টাকা মাইরা খাই নাই, এক টাকা আইনা আমার ব্যক্তিগত কাজে লাগে না। আপনাদের যে টাকা আনছি আমি গরিব মানুষের কাজে লাগাইছি, গরিব মানুষের সেবা করছি, মসজিদ মাদ্রাসায় লাগাইছি। আর যেই 8 থেকে 10 লাখ টাকা আসছে বিভিন্ন সাতটা আটটা নাম্বারের মধ্যে, এগুলো ওদের সাথে একটা সিন্ডিকেট আছে এই চমক মোল্লার সাথে, তারা ওই টাকা দিয়ে, ওই তারা টাকা দিয়ে বিভিন্ন কাজকর্ম করছে। চমক মোল্লারা আপনি সবাই চিনেন যে সে কি করে না করে। এই সে আমার মান ক্ষুণ্ণ করছে চমক মোল্লা, যে প্রতারণা করে তিনটা ফেক আইডি খুললা। তা আপনারা যারাই বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা করবেন, আমার সাথে ভিডিও কলে যোগাযোগ কইরা আপনারা টাকা পয়সা দিবেন। এখন আপনারা জিজ্ঞেস যে
তো যদি ওই যে একটা 15 দিন টাইম দিলাম, এর ভিতরে যদি সব ফেক আইডি বন্ধ
এখন বংশের, ওনাকে বংশের, মোল্লা বংশের অনেক লোক টোক আনা হয়েছে এখানে। ওনারা আছে মুরব্বীরা, আমার মুরব্বীরা আছে, আমার 5 নম্বরের মেম্বার আক্তার হোসেন আছে, আমার চাচা সেলিম সরকার আছে, আরো বিভিন্ন মুরব্বীরা আছে। তারা বলছে এই বিষয়টা অতি দ্রুত আমরা ক্ষমার দৃষ্টিতে এটা সমাধান করে দিব। যদি সমাধান না করে দেয়, এটা মামলা চালু করব, আইনগতভাবে প্রতারকের যা শাস্তি হয় এই প্রশাসনিক কর্মকর্তা সেই ব্যবস্থা নেবে। তাই আমি মুরব্বীদের সম্মানার্থে আমি মুরব্বীদের হাতে বিচারটা রেখে গেলাম। দেখি তারা 1 সপ্তাহ বা 2 সপ্তাহ কি একটা বিচারের রায় দেয়। যদি বিচারের ঠিক মতন তাকে যদি শায়েস্তা না করতে পারে, সে যদি আমার ফেক আইডিগুলো বন্ধ না করে, সে যদি আবার আমার প্রতারণা, আমার নাম দিয়ে দিয়ে আবার টাকা পয়সা আনে, তারপরে যেহেতু তার নামে জিডি করা আছে থানার মধ্যে।
প্রিয় দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এরকম প্রতারক থেকে আপনারা অবশ্যই সাবধান হবেন। কারো সাথে কোনো টাকা লেনদেন করার আগে অবশ্যই কনফার্ম হয়ে নেবেন যে এটা কি সঠিক সেই লোকের কাছে টাকা পাঠাচ্ছেন কিনা। অবশ্যই এই প্রতারকের কি শাস্তি দাবি করেন আপনি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন এবং ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে এরকম প্রতারক তারা যেন প্রতারণা করতে না পারে। তো আপনাদের আরেকটা বিষয় জানিয়ে রাখছি, তাহের রিয়াকশন এই পেজটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই পেজটাতে ফলো করে দিবেন। তারই পাশাপাশি আমার আরেকটি পেজ আছে Voice Of Taher, Facebook পেজটাতেও একটু ঘুরে আসবেন এবং পেজটা ফলো করে দিবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।